রাজা গোর গোবিন্দ তো রাজাই ছিল ঠিক না কি আরে বলেন না ছিল না ছিল না শাহজালাল রহমতুল্লাল এই কোন কি সেনাবাহিনী নিয়ে আসছিলেন নাকি হ্যাঁ ওনার সফর সঙ্গী ছিল কয়জন টোটাল বারো জন ছিলেন সফর সঙ্গী ওনার হাতে তো কোনো তলোয়ারও ছিল না শুধু জায়নামাজই ছিল ওইটাই সুরমায় বিছায়া দিছেন। সুরমা চিনসে কে যায় নামাজ বিছাইছে বিজানো যাবে না ডুবানো যাবে না বরং ওই পারে পার করে দেওয়া দিতে আমি বাধ্য পার করছেন না করেন নাই শুধু এই অবস্থা দেখি তো বাইকা গেছে ঠিক না আসামে বাইকা চলে গেছে সিলেট খালি করা দিছে আপনি ভাবছেন রাজা গোর গোবিন্দ শুধু রাজা গোর গোবিন্দ শুধু শাহজালাল রহমতুল্লাহ আলীকে দেখছেন ওকে কবর থেকে উঠে না জিজ্ঞেস করলে না বোঝা যাবে কি দেখছে কি একমত না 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 দুই মত ওরে কবর থেকে করলে যাবে আয় ও কি দেখছে ও কি শাহজালাল দেখছে হইতে পারে শাহজালালের পিছে বিরাট বড় এক ফেরেস তার বাহিনী দেখছে সত্য এটাই আজকে কেন সাহায্য নাই কারণটা কি আপনাদেরকে কারণ বুঝাইতে চাইতেছি কেন এই দুরবস্থা আজকে মুসলমান শেষ করে দিতেছি আজকে মুসলমান নারী বলেন পুরুষ বলেন যুবক বলেন বৃদ্ধ বলেন শিক্ষিত বলেন অশিক্ষিত বলেন আজকে আল্লাহর হুকুমকে ছেড়া দিছে আল্লাহকে নারাজ করে ফেলছে নারাজ আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ সত্য নারাজ নাইলে আমার বিবেকে আমার কাছে যোগ মিলে মেলে না কেন ফিলিস্তিনে অন্য দেশে ফাটত তো আমার মনকে বুঝাইতে পারতাম কিন্তু ফিলিস্তিন ঘুরে আসার পরে আর আজকের পটভূমি চিত্র আমার কাছে মিলে না যে মিলব তো মিলব কি করে ওইখানে তো খলিল শোয়া ওই ওইখানে বোম ফাটে কি কইরা অথচ সবচেয়ে বেশি আবাবিলের বসবাস হইলো ফিলিস্তিনে সবচেয়ে বেশি দুনিয়ার আবাবি বাস করে ওটা হলো ফিলিস্তিন হুকুম দেন না কেন আরেকটা কথা বুঝাইতে চাইতেছি প্রতিদিন তো সত্তরবার বার বত্রিশ বার আমরা আবেদন করি আল্লাহর কাছে প্রতিদিন তো বত্রিশ বার আবেদন করি গাইরিল মকদুব আলাই হিম আলাদ্দো ইমামের মাধ্যমে করি একা একি করি যখন ইমামের মাধ্যমে করি মাঝে মাঝে তো কিছু আমি কারোর সাথে বিরোধ করতে চাইতেছি না কিছু মসজিদ তো এরকমও আসে যে আমিন বইলা এত জোরে বলে যে ছাদ উড়া যাওয়ার আশঙ্কা হয় ঠিক না কিন্তু আমরা কি বলি এটা আবেদন তো করি আল্লাহ দুইজনের হাত থেকে আমাদেরকে বাঁচান কিন্তু ই আসারা দুইজনের হাতেই তো আজকে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত তাইলে আমাদের বত্রিশ বারের আবেদন যাই তো যায় কোথায় আমাকে বুঝান বত্রিশ বারের আবেদন আমাদের কোথায় গেল আমরা যে চোরায় ফাতে আর চোরে আর আসতে বললাম আমাদের এই বলাটা কোথায় গেল কেন কবুল হয় না কবুল হইলে তো এই অবস্থা হওয়ার কথা না যে অবস্থা আজকে দেখতেছি মুসলমানকে নিয়ে সবাই খেলে ঠিক না ফকির হইলাম আমরা আর টাকা বিদেশে পাচার হইয়া বড়লোক লোক হইল ওরা আপনি ভাবেন যারা নিয়ে গেছে ওরা বড়লোক লোক হইছে ইম্পসিবল আমি চিনি আমেরিকা কানাডা চিনি ইংল্যান্ড চিনি সুইস ব্যাংক চিনি আমি আমাকে চিনাইতে হবে না আমি চিনি বহুত মানুষকে চিনি দু চারজন প্রেসিডেন্টও চিনি যারা ট্যাক্সি চালায় ট্যাক্সি আমেরিকাতে ট্যাক্সি চালায় অবশ্য আমাদের দেশের না আফ্রিকান দেশের নিয়ে গেছিল খুব এখন ট্যাক্সি চালায় কেন এই দুরবস্থা একটু ভাবে চলা তো যাবো থাকা তো যাবে না পুঙ্খানো পুঙ্খানো হিসাব তো নিবে সত্য তো এটাই যদিও কেউ মাঝে মাঝে জিজ্ঞাসা করে হুজুর ষাট বৎসরের হিসাব নিতে পঞ্চাশ হাজার বৎসর লাগবে কেন তো আমি আমি বলি শোনো তুমি ডেলি কতটুকু অক্সিজেন কয়বার শ্বাস প্রশ্বাস নিয়েছিলে কয়বার আরে এক লক্ষ ষাট হাজার বার তো মাসে কত নিছিলেন বৎসরে কত ষাট বৎসরে কত স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম তো আমাদের দেশের এক শিল্পপতি আমাদেরকে শিখায় গেছিলেন কিন্তু আমরা তো এটাকে মাথায় ধারণ করি নাই দুই হাজার বিশ করুণা লগ্নে বাংলাদেশের প্রথম শাড়ির এক শিল্পপতি মারা গেছিলেন ওনার জন্য ডাক্তারের টিম যখন চায়নার থেকে আনা হলো আর উনি ভেন্টিলেটারে ছিলেন তো উনি কামরায় ঢুকার করে ডাক্তারদেরকে বলছিলেন আমার সুস্থতার প্রয়োজন নাই আমাকে শুধু স্বাভাবিক শ্বাস নিতে দাও আমি তোমাদেরকে আমার পুরা কোম্পানি লেখা দিব ব্যাপারে আসছে ব্যাপারে জান মিডিয়া লেখা আছে এখনো আমি নাম বলতেছি না আপনি যে ডেলি স্বাভাবিক শ্বাস নিতেছেন এটার বিনিময়ে কী করছেন এই হিসাব কিন্তু মিলাই দিতে হবে বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি আজকে এই দুরবস্থার কারণ একটা শুধু প্রথম একটা আল্লাহকে না মানা আল্লাহকে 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 সব বক করি কার কিন্তু শিক্ষিত মানুষগুলা যদি প্রশ্ন করে আল্লাহকে মানব কি করা আল্লাহকে তো চোখে দেখি না আল্লাহ তারা হল উইয় ওলা তো খালে তো দндар আনা যায় না ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহ তো একটা পদের মালিক না আল্লাহ তো শুধু আল্লাহ না আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো মালিক আল্লাহ তো কুদ্দুস আল্লাহ তো সালাম আল্লাহ তো মুমিন আল্লাহ তো মুহাইমিন আল্লাহ তো আজি আজিজ আল্লাহ তো জব্বার الله متكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق فتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الاقبل وقيل القفيق المتين الولي الحميد الموصي الم المعيد المخي المميت الحج والقيوم الواجد الماجد الواحد الاهد السمد القادر المقتدر المقدم المؤقر. الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني المغني الماني الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور

সবচেয়ে বেশি বন্ধুর আদর্শ মুসলমানের ঘরে নির্যাতিত হতো না না অবহেলিত হতো না দীক্ষিত হতো না হতো না বঞ্চিত হতো না এটাই তো কাদি শুধু নাইলে মুসলিম যুবক পঞ্চাশ টাকার চুল পাঁচশো হাজার টাকা দিয়ে কাটবে কেন বিজাতির রঙে রঙিন হবে কেন রসুল কি আদর্শ দেয় নাই চুল কাটার না দেয় নাই রসুলের আদর্শ চুল কাটলে তো চুলের প্রত্যেক চুলে আল্লাহ রাজি থাকত কেমতের দিন হাত পাতার সুযোগ হইত যুবক যদি আল্লাহর কেমতের দিন দেখতে দেরি হাত দেরি করতে পারতো না হাত পাততে পারত যদি জিজ্ঞাসা করতো হাত পাতিস কেন আপনার আদর্শে চুল কাটছি সব তো পাইসি পাইসি কিন্তু আপনার পক্ষ থেকে কিছু দিবেন না বকশিস কি দিবেন না মজুরি পাওয়ার পরেও তো হাত পাতে কেন একটু বকশিশ দেন না এই মাইকেলরাও তো পুরা টাকা নেওয়ার পরে অপারেটররা হাত পাতবে আমাদেরকে কিছু বকশিস দিবেন না জিজ্ঞেস করেন পাদবে কি বাঁধবে না যুবক তো কেয়া দিন হাত পাততে পারতো আমার মা বোনরা কেন নেটে দেখ সাজুগুজু করে সমস্ত কাপড় চোপড়ের ডিজাইন কেন নেটের থেকে আনে ইসলাম কি কাপড়ের ডিজাইন দেয় না ইসলাম কি সাজগুজ দেয় না আমি তো এই কাদেই কাদি সারা বাংলাদেশে কেউ তো দেখাইতে পারবে না আজ পর্যন্ত তো পাইলাম না যে কোনো মহিলা আমাকে চিঠি লিখলো যে হুজুর আমি করছি আমি তো বলি আজ পর্যন্ত তো কোনো হুজুরদের বজ্ঞও পাইলাম না যে বাসর রাতে শ্বাসটা ফাতেমার মতো সাজছে বাসর রাতের তো তার বান্ধবী তাকে যেরকম সাজাইছে ওরকমই সাজছে প্রতিবেশীরা যেরকম সাজাইছে ওরকম সাজছে নাইলে একটু পয়সা আলা হলে পার্লারে যা যেরকম ডিজাইন চয়েস করছে ওই যা হারছে কিন্তু ফাতেমার সাজে তো সাজে নাই রাত্রে সাজে নাই ফাতেমার সাজ হাদিসরা কি জানে না যে মহাদেশ জানে না যে ফাতেমার সার সাজ কিরকম ছিল আজকে যদি ওই মহিলা সাজত কালকে কেয়ামতের দিন যখন আল্লাহ বলতো ফাতেমার দিয়া আল্লাহনার হাতে জান্ডা দিয়া ফাতেমা তোর মেয়েদেরকে ডাক আর চল জান্নাতের দিকে তো এই মাও তো যায় বোনও তো যায় দাঁড়াইতে পারতো এই মাও তো যায় দাঁড়াইতে পারতো এই মেয়েও তো যায় দাঁড়াইতে ফাতিমা যদি তুই দাঁড়াইলি কেন বলে আমার কাছে কিছু নাই বটে কিন্তু আপনার ছিল মতো বিদায় পাশে দাঁড়াইলাম দেখি আমাকে একটু নিয়ে না আজকে আল্লাহ রসুলের আদর্শের শাস্ত নাই আপনার সাহায্য হবে তো হবে কি করে চিৎকার দিয়ে সবকিছু কিছু জিতা যায় না সম্মেলন করে সবকিছু করা যায় না আপনি আমাকে বুঝাইতে হবে না রাগ হেন না আমার চোখের পানি শেষ আপনি ছোট পাতলা চশমা দেখেন তো তাই না ভিতরে একটা মোটা লেন্স বসানো আছে অপারেশন করা ভিতরে আমার লেন্স বসানো আছে চোখের পানি শেষ কানতে কানতে দুনিয়া কম দেখি নাই এই জন্য বলি হুজুর একমত নাও হইতে পারে আমার কাছে আজকে মুসলমানের দুরবস্থা যারা নবীর আদর্শকে ঘৃণা করে নবীর আদর্শকে দীক্ষার দেয় যারা নবীর আদর্শকে লাঞ্ছিত করে আমি আরেকটাও কথা বলি যতই সাজেন না কেন ওদের সাজে আমি শিক্ষিত সমাজকে বলতে চাই সুশীল সমাজকে বলতে চাই আধুনিক সমাজকে বলতে চাই ডিজিটাল সমাজকে বলতে চাই পায়ে হাত দিয়া বলি আপনারা যতই সাজেন না কেন আমি প্রমাণ আর কাউকে প্রমাণ দিতে হবে না আমি বহুত জনকে বাংলাদেশে চিনি যাদের সাথে আমার সফর হয়েছে এয়ারপোর্টে তিন ঘন্টা থেকে ছয় ঘন্টা পর্যন্ত বসার লোক আমি চিনি এমিগ্রেশন বসায় রাখছে আর আমি অহংকার করে বলতেছি না উড়তে পাঁচ মিনিটের বেশি কোনো এয়ারপোর্টের এমিগ্রেশনে আস পর্যন্ত দাঁড়াইতে হয় নাই পাঁচ মিনিটের বেশি কিন্তু আমি চিনি নাম বলবো না আমার বয়ান যদি ওরা শুনে বলবে হুজুর নাম বলে নাই খুব ভালো করছে না আমাদেরকে মানুষ চিনতো আমি চিনি আমার সমাজের লোক যারা ওদের সাজে হান্ড্রেড পাসপোর্ট যখন পাঞ্চ করছে তো বাহির হয়ে আসছে ধর্ম ইসলাম বলছে তোর ধর্ম তো ইসলাম তুই আমাদের চেয়ে বেশি আপডেট সন্দেহ আল্লাহ ঢুকায় দিছে বস তুই তোকে আগে যাচাই বাছাই করে নেই তিন ঘন্টার থেকে ছয় ঘন্টা পর্যন্ত যাচাই বাছাই করছে যুবক তুমি যতই ওদের মতো তারিখ উদযাপন করো আর যতই থার্টি ফার্স্ট নাইট তুমি উদযাপন করো ওদের যত কালচার তুমি নিজের ভিতরে আনো না কেন কিন্তু এক জায়গায় তুমি দরা খাওয়া আজকাল সবকিছু অনলাইনে তোমার জন্ম নিবন্ধন যখন করতে গেছে তোমার মা বাবা তো ভুলে হইল ধর্ম ইসলাম লেখা দিয়ে আসছে স্কুলে যখন ভর্তি করাইতে গেছে তো মনের বিরুদ্ধে হইল ইসলাম লেখা দিয়ে আসছে আইডি কার্ড যখন বানাইতে গেছে তো তোমার মনে না তুমি ধর্ম ইসলাম লেখা দিয়ে আস পাসপোর্ট যখন বানাইছ তখনও তুমি ধর্ম ইসলাম লেখা দিয়ে আস যেই দিন তুমি চাকরির অ্যাপ্লাই করছো ওই দিনও তুমি ধর্ম ইসলাম লেখা দিয়ে আসছো ওয়ান লাইনে সারা দুনিয়ায় চলা গেছে হেড অফিসে জমা হয়ে গেছে ওয়ান লাইনের হেড অফিস হলো তেলাবির আমাকে চিনাইতে হবে না ওয়ান লাইনের হেড অফিস হলো তেলাবির তেলাবিবে চলা গেছে তুমি মুসলিম তোমার সাজের দিকে ওরা দেখবে না আমার বয়ানে আছে বয়ানে দুই হাজার আটের কাহিনি আমার বয়ানে আছে বয়ানে তোমার সাজগোজরা ওরা দেখবে না সাজগোজ আমি যেদিন জার্মানির বিশানিতে গেছি ছয় দিন আগে আমার বড় ছেলে মারা গেছিল আমি ছয় দিন পরে জার্মানির এমবেসিতে গেছি আমার ইন্টারভিউ ছিল তখন আমি এই পড়তাম না সাদা লঙ্গি সাদা পাঞ্জাবি পড়তাম এরকমই একটা রুমাল কাঁধে থাকত আর পান খুব খাইতাম সাদা একটা স্টিলের পানের বাটা হাতে থাকত লাঠি থাকতো না আমি পান খাইতে খাইতে ঢুকতেছিলাম ছিলাম ইন্টারভিউর সময় গরির কাটা দেখা কিন্তু ভিতরে ঢুইকা আমি দেখতেছিলাম মনে হয় আমি একটা কুকিলের মেলে একটা কাকেই গেছিলাম সবাই আমার দিকে যেরকম চাইতেছিল তা আমার মনে হইতেছিল আমি কুকিলের মেলা একটা কা ওরা যেইভাবে সাজগোজ করে গেছে তা আমাকে ইন্টারভিউর জন্য যখন ডাকছে তা আমাকে